জাতীয় দলের জার্সি এখনও গায়ে না জড়ালেও ইতিমধ্যে দেশের ফুটবল প্রেমীদের কাছে পরিচিত নাম হয়ে উঠেছেন ইতালি প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম। আসন্ন এশিয়ান কাপ বাছাই পর্ব ও প্রস্তুতি ম্যাচ সামনে রেখে ঘোষিত প্রাথমিক ক্যাম্পের জন্য তাকে আবারও ডেকেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ফাহমিদুলের ক্লাব অলবিয়া কালসিও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চিত করেছে ফাহমিদুল জাতীয় দলের ক্যাম্পে যোগ দেওয়ার জন্য ছাড়পত্র পেয়েছেন। এটি ফাহমিদুলের জন্য প্রথম জাতীয় দলের ডাক নয়। চলতি বছরের মার্চ মাসে ভারতের বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য ঘোষিত স্কোয়াডে ছিলেন তিনি। সৌদি আরবে অনুশীলনে অংশ নেন এক সপ্তাহের মতো। তবে সৌদি থেকে দল ঢাকায় ফিরলেও কোচ হেভিয়ার ক্যাবরেরার সিদ্ধান্তে ফাহমিদুলকে বাদ দেওয়া হয় এবং তিনি ফিরে যান ইতালিতে। সেই বাদ দেওয়ার সিদ্ধান্তকে ঘিরে দেশজুড়ে শুরু হয় বিতর্ক, প্রতিবাদ জানান সমর্থকরা। বিষয়টি এতটাই আলোচনায় আসে যে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পর্যন্ত বাফুফের সভাপতি তাবিথ আউয়ালকে তলব করেন। এর পরিপ্রেক্ষিতে বাফুফের জাতীয় দল কমিটি এপ্রিলের তৃতীয় সপ্তাহে একটি বৈঠকে বসে। সেখানে কোচকে অনুরোধ করা হয় ঢাকার মাঠে সরাসরি ফাহমিদুলকে খেলতে দেওয়ার জন্য। যদিও কোচ শুরুতে কিছু যুক্তি দেখিয়ে তাকে না রাখার সিদ্ধান্তে অনড় ছিলেন, শেষ পর্যন্ত তিনি আবারও ডেকেছেন এই তরুণ ফুটবলারকে। তবে এক্ষেত্রে যে জিনিসটি ভূমিকা পালন করেছে সেটি হলো ফুটবল ভক্তদের সমর্থন। ফুটবল ভক্তদের আন্দোলন এবং সমর্থনের ঠেলা সামলাতে না পেরে ক্যাবরেরা ফাহমিদুলকে আবারও দলে ভেড়াতে বাধ্য হন। তবে একটা প্রশ্ন থেকেই যায়, ক্যাবরেরা কি সত্যি সত্যি ফাহমিদুলকে দলে রাখবেন নাকি ফুটবল ভক্তদের ঠান্ডা করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছেন? এশিয়ান কাপ বাছাই পর্বের আগামী ম্যাচে 10 জুন বাংলাদেশের মুখোমুখি হবে সিঙ্গাপুর। তার আগে 4 জুন একটি প্রীতি ম্যাচও রয়েছে। সব মিলিয়ে জাতীয় দলের ক্যাম্প শুরু করবেন ফাহমিদুল 31 মে থেকে। কিন্তু বাংলাদেশের হয়ে মাঠ কাঁপানোর জন্য ফাহমিদুল কতটা প্রস্তুত, এটাই এখন দেখার বিষয়। বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।